Hello everyone, আসসালামু আলাইকুম। Facebook সহ সব সামাজিক যোগাযোগ মাধ্যম বন্ধ। তো সেটা কবে থেকে? সেটা গতকাল দুপুর বুধবার আঠারো নভেম্বর বারোটায় সরকারের নির্দেশ আসে এবং তারপর থেকে বেসিক্যালি Facebook সহ আরও কিছু যোগাযোগ মাধ্যম আছে, Viber, WhatsApp, এগুলো আর কি বন্ধ। তো আপনার যদি এগুলো অ্যাক্সেস করার প্রয়োজন পড়ে তো আপনাকে তো করতেই হবে। ধরুন আপনি ব্যবসা করেন এবং আপনার ব্যবসার একটা বড় অংশ ফেসবুকের সাথে জড়িত, যেহেতু আপনাকে কানেক্ট করতে হয় অডিয়েন্সের সাথে, আপনার তো বসে থাকলে চলবে না। সুতরাং আপনার জন্য সমাধান হলো ফ্রি, যেটা আমি মনে করি বেস্ট। আপনি vpn গেটে যাবেন, vpn গেটে যেয়ে এখান থেকে আপনি দুইভাবে বা তিনভাবে বেসিক্যালি আপনি vpn সার্ভিসের সাথে কানেক্ট করতে পারবেন, যেটা আমার কাছে সব থেকে ইজি হয়ে আমি এই তিনটাই ট্রাই করছি, S S L V P N connect guide, open V P N config file and M S S S T P connect guide. তিনটাই আমি ট্রাই করছি, বাট সবচেয়ে ইজি যেটা আমার কাছে এবং আমি বলবো যে স্মুথ, সেটা হলো ওপেন vpn এর মাধ্যমে ট্রাই করা। তো সেজন্য আপনাকে এখানে ক্লিক করেন, আপনাকে বলে দিবে যে কিভাবে কি করতে হয়। আপনাকে এই ফাইলটা ডাউনলোড করতে হবে। ডাউনলোড করা হলে এবং আপনার ওপেন vpn এর জন্য আপনাকে এই যে এখানে ক্লিক করেন, how to install and set up open V P N client, click on it. So here uh, according to your O S it is available on everything. আপনার যদি লিনাক্স অপারেটিং সিস্টেম ইউজ করেন সেটার ক্ষেত্রেও সমাধান আছে, সেটা ঠিক ইউটিউবে পাবেন হয়তো। যাই হোক, সেটা আমি দেখ যাচ্ছি না, কারণ আমার তো এখন লিনাক্স অপারেটিং সিস্টেম নাই, তবে আমি একসময় ব্যবহার করতাম আর কি। তো সে যাই হোক, আপনাকে উইন্ডোজ সিলেক্ট করেন। উইন্ডোজ সিলেক্ট করলে এখানে ইনস্ট্রাকশনগুলো দেখাবে কিভাবে কি করতে হয়। তারপর আপনাকে ইন শর্ট আমি ব্রিফ করি, সেটা হলো আপনার ওপেন vpn ডাউনলোড করবেন। এখানে লিঙ্ক লিঙ্কে ক্লিক করে আপনি এখান থেকে ক্লিক করবেন। আপনার সিস্টেম যদি থার্টি টু বিট হয়, এবং মনে করি না এখন কেউ উইন্ডোজ এক্সপি ইউজ করবে বা করার মতো লোক আছে, তো at least you'll be using Windows seven or maybe eight point one or maybe even Windows ten, যেমনটা আমি মনে করেন যে ব্যবহার করছি বর্তমানে।
তো আপনার সিস্টেম যদি থার্টি টু বিট হয় তাহলে এখানে ক্লিক করবেন, আর যদি সিক্সটি ফোর বিট হয় তবে এখানে ক্লিক করবেন। অর্থাৎ আপনার কীভাবে জানবেন আপনার থার্টি টু বিট না সিক্সটি ফোর বিট? আপনার মাইক এই যে দিস পিসি, এখানে যে আপনি প্রপার্টিসে ক্লিক করেন, আপনার এখানে দেখাবে যে আপনার প্রসেসর ইয়া সিস্টেম টাইপটা কি। এই যেখানে আমারটা হলো sixty four bit operating system, সুতরাং আমি সিক্সটি ফোর বিট ডাউনলোড করছি এবং সেটাই ব্যবহার করতেছি। তো আপনি এটা ডাউনলোড করা হলে আপনার এই vpn ফাইলটা আপনি ডাউনলোড করবেন যে লাস্ট পেজে, সেখানে সে সেই ফাইলটা আপনাকে ওই ওপেন vpn ক্লায়েন্টের যেখানে ইনস্টল হয়, সাধারণত আপনি যদি লোকেশন চেঞ্জ না করেন তাহলে দেখাবে ঠিক এমনটা, local disk, program files, open V P N config. এই কনফিগের ভিতরে যে আপনার ওই ফাইলটা পেস্ট করতে হবে। পেস্ট করার পরে আপনাকে ওপেন vpn গিউই অর্থাৎ গ্রাফিক্যাল ইউজার ইন্টারফেস, এখানে রাইট বাটন ক্লিক করে আপনাকে রান অ্যাজ অ্যাডমিনিস্ট্রেটর দেবেন, অটোমেটিক কানেক্ট হবে, অথবা আপনাকে এখানে ডাবল ক্লিক করলে দেখবেন যে প্রসেস শুরু হয়ে গেছে। তো কানেক্ট হয়ে গেলে আপনার আইপিটা ঠিক এমন হয়ে যাবে। দেখেন আমি এখন টোকিওতে আছি, কি মজা, মানে সশরীরে না যাইতে পারি, ভার্চুয়ালি তো গেলাম। যাই হোক, তো এইভাবে আপনি Facebook এ যাবেন। এই যে চলে আসলাম। এখন আমার ক্ষেত্রে যে সমস্যাটা হয়েছে বা হয়, কারণ হলো আমি মনে করেন যে টুকটাক অনলাইন মার্কেটিংয়ের কাজ করি, এই জন্যে র্যান্ডমলি ইউজার লিস্টে আমার আছে মনে করেন দুইশো আড়াইশো এখন বর্তমানে হবে। তো যখন আপনি এরকম আননোন ডিভাইস অথবা vpn সার্ভিস বা প্রক্সি ইউজ করবেন, তখন Facebook আপনাকে কিছু ফটো ভেরিফাই করতে বলবে, এবং সেটা মনে করেন যে আমি কিভাবে জানবো বা আপনি কিভাবে জানবেন যে এই ব্যাটা কে, মানে আপনি তো পার্সোনালি তাকে জানেন না। এই দেখেন এখানে কতগুলো লোক আছে, পার্সোনালি কয়েকজনকে জানি কিন্তু এতগুলোকে তো জানা সম্ভব না। M S Mahdi, George P T C, James Sinha, আমি তো এতগুলো মানুষকে পার্সোনালি জানি না বা জানবো কিভাবে, তো সেটা সমস্যা হয়ে যায়। তো সেই সেই সমস্যা যদি আপনার না থাকে তাহলে আপনি ইজিলি এবং উইদাউট এনি ফিয়ার, আপনার ভয় করার দরকার নেই যে আপনার অ্যাকাউন্ট হ্যাক হয়ে যাবে বা this and that. তাছাড়া আপনার অ্যান্টিভাইরাস তো আছেই উইন্ডোজের জন্য, আর লিনাক্সের জন্য বেসিক্যালি লাগে না। তো যাই হোক, thanks for watching.